বাংলার পথে আগুন পলাশে আঁকা, তোমাকে দেখেছি সুপ্তিভঙ্গকালে, জাগিয়ে দিয়েছ স্বপ্নেও শোকগানে। তুমি তো আমার একুশে ফেব্রুয়ারি। তুলনারহিত সেই এক উষাকাল, ঘুম ভাঙা চোখে সাগর ডেকেছে বান। আমরা জেগেছি মাতৃ রক্ত ছুঁয়ে, আমরা সবাই একুশে ফেব্রুয়ারি। পথ ডাক দেয় ডাকে দূর মহাকালে, মাতৃভাষা বাংলারই আলপথে। মরণে মাটির মিনারে মাথা উঁচু, আমি সন্তান চিরস্রোতা একুশেরই। আমার জন্ম লড়াইয়ের ময়দানে, শপথে সাহসে কবিতা হিরণময়। আবুল বরকত বিজয়ী কবির নাম, রফিক সালাম জগতের জয়ভেরী। মাকে ভালোবেসে জীবন যুদ্ধপণে আমরা লড়েছি বন বাদাড়ের পথে। আলাদা যুদ্ধ আলাদা মৃত্যু দ্রোহ, ডাক দিয়ে গেছে অমর ফেব্রুয়ারি। আমরা সবাই একুশে ফেব্রুয়ারি। তোমার হৃদয়ে পদ্মা যমুনা লেখা, রৌদ্রে পতাকা জল হাওয়া কাদামাটি, স্বাধীনতা আজ গানে গানে ভাটিয়ালি। আমরা মরিনি একুশে ফেব্রুয়ারি, আমরা মরিনি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।
চেয়ে দেখি সজনে ডালটা ঠিক আগের মতোই আছে। মৃদুমন্দ বাতাসের ঝাঁক ছেঁড়া দ্বীপে নোঙর তুলে কার জানি পথ চেয়ে বসে আছে। বড় কম সময় নয়, বেশ কয়েক যুগ ধরেই তো হবে। সালাম শফিউরের অতৃপ্ত আত্মারা এসেছিল কালও। আমি কোনো সদুত্তর করতে পারিনি, বলতে পারিনি আমি ভালো আছি। আমার পাণ্ডুর মুখ দেখে যা বোঝার তারা বুঝে নেয়। অতঃপর এক সাগর পুঞ্জীভূত ক্ষোভ আর ঘৃণার অকাল দীর্ঘশ্বাস মাঝরাত পাণ্ডুর করে দেয়।
এমনি করে রাতের পর রাত, দিনের পর দিন কেঁদে কেঁদে হয়রান হই। কেউ শোনেনি, শোনার প্রয়োজনও বোধ করেনি, কেউ কথা রাখেনি। শকুনিরা ব্যবচ্ছেদ করে আমার অন্তরাত্মা। এখনো পিচ ঢালা কালো পথে শহীদদের রক্তের ছোপ ছোপ দাগ দুঃখিনী মায়ের চোখের জলে মুছে যায়নি। ডাহুক ডাকা রাত অবশেষে ভোর হয়, ডেকে আনে প্রভাত ফেরি। স্বর্গ থেকে এসে মিছিলে যোগ দেয় রফিক ভাই, জব্বার ভাই। তারা সক্রোধে চিৎকার করে, জানতে চায় নারী ছেঁড়া ফুল নিয়ে কেন এত কাড়াকাড়ি। কেউ জবাব দেয় না। আবারও শপথের মালা গলে পড়ে। সূর্যদেব রক্তিম হওয়ার আগেই আবার সুতো ছিঁড়ে যায়। কেউ কথা রাখেনি। ফুলগুলো শহীদ মিনারে লাওয়ারিশ পড়ে থাকে, কেউ খবর নেয় না। এমনি করে ফি বছর নগ্ন পদ পায়ে বিক্ষোভে আটই ফাগুন আসে। শহীদের বেদিতে তোমাদের পুষ্পদান আমায় পুলকিত করে। সভায় সভায় আশ্বাসের ফুলঝুরিতে আমার নিঃশ্বাস বেড়ে যায়, অতঃপর সব কিছু ভেঙে যায়, স্বপ্নগুলো ফিকে হয়ে আসে। আমি অবাক চোখে কেবল তাকিয়ে দেখি কেমন করে চেতনার বহ্নিশিখা বিশ্বায়নের উদম হাওয়ায় মিশে যায়। কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি।